আজকের এই কোরআনের মাহফিলে দুটি ভাগে বিভক্ত। সকলে মুসলিম দাবি করি আমরা। কোরআনের মাহফিলে এসে কিছু মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে তারা ঘুরঘুর করে ঘুরে বেড়ায়, লটপটি চটপটি, বুট ভাজা, বাদাম ভাজা খায়। আর কিছু মানুষকে আল্লাহ জান্নাতের বাগানে বসাই রেখেছেন। জোরে বলুন, কথা ঠিক কিনা? বারবার করে বলতেছেন, ভাই আসেন। অনেকের অনুরোধ করা হচ্ছে, আপনারা বসেন। বিশ্বাস করুন, হবে না। যদি বলেন কেন? আমার আলোচনার মধ্যে আমি একটি কথা প্রায় বলি, পুলিশের পোশাক পরলে যেমন পুলিশ হওয়া যায় না, উকিলের পোশাক পরলে যেমন ওকলাতি করা যায় না, ডাক্তারের পোশাক পরলে যেমন ট্রিটমেন্ট করা যায় না, বিশ্বাস করুন, মাহফিলে আসতে পারবে সবাই, কিন্তু এই জান্নাতের বাগানে বসা এটা সব মায়ের সন্তানের কপালে জোটে না। কথা বলুন, ঠিক কিনা? এখানে যে যুবকগুলো পড়ে আছে, বিশ্বাস করেন, এদের মতো অনেক যুবকেরা আজকে রাস্তাঘাটে ঘুরতেছে। এরাও তো ঘুরতে পারত, কিন্তু এদেরকে বলুন তো, এই জান্নাতের বাগানে কবুল করেছেন কে? এরা গর্বিত মায়ের সুসন্তান। আর যে যুবক কোরআনের মাহফিলে এসে 5টা মিনিট বসতে পারে নাই, এরা হলো মায়ের একটি কুসন্তান। কথা কন, ঠিক কিনা? অনেক মুরব্বীরা এখানে বসা, আবার অনেক মুরব্বীরা রাস্তাঘাটে এদিক ওদিকে ঘুরতেছে। এ কপাল, জান্নাতের বাগানটা তার কপালে নাই। আমার ভাইরা, রাত 11টা পার হয়েছে, তারপরে আপনারা যারা এখানে বসে আছেন, আমি জানতে চাচ্ছি, এখনো পর্যন্ত আপনারা কি খুশি আছেন না বেজার আছেন? আসুন, সেই খুশির বহিঃপ্রকাশ আমরা জবান দিয়ে করব। আপনারা বলবেন, হবে না, একটু জবানের আওয়াজ দিয়ে বুঝাইতে হবে, হুজুর, আমরা এখনো পর্যন্ত খুশি আছি এবং আখেরি দোয়া পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। দুটি হাত আমরা আল্লাহর কুদরতি ক্যামেরায় বন্দি করব, আর গলার যত শক্তি আছে সর্বোচ্চ ভলিউমটা আমরা বাড়িয়ে দেব। আমরা এই মুহূর্তে দুনিয়ার কোনো নেতার প্রশংসা করছি না, এই মুহূর্তে আমরা এই দুনিয়ার কোনো মানুষের প্রশংসা করছি না। আমরা প্রশংসা করব সেই আল্লাহর, যে আল্লাহ রাজাধিরাজ, সম্রাটের সম্রাট, যার কাছ থেকে আমরা পৃথিবীতে এসেছি, আবার যার কাছে একদিন ফিরে যাওয়া লাগবে। কথা বলুন, ঠিক কিনা? তাহলে সকলে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? এবার আসুন, দুরুদ আর সালাম পেশ করছি সে নবী পাকের জন্য, যে বিশ্বনবী সাইয়্যিদুন নাস, সাইয়্যিদুন নবী, সাইয়্যিদুল মুরসালিন, বিশ্ব সভার সভাপতি, শামসুল হুদা, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, রাত যেহেতু আস্তে আস্তে গভীর হতে চলেছে, তো আমি শামসুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসার এই লিফলেটটা পেলাম। এখানে আপনারা লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল। আমার কষ্ট লাগে কি জানেন, আমার এখনো মনে আছে গত 2 বছর আগে আপনাদের এই চুপনগরে একটা মাহফিলে আসলাম, লেখা হলো তাফসিরুল কোরআন মাহফিল। কমিটির পক্ষ থেকে আমাকে একজন বলল, হুজুর রাসূলের জীবনীটা আজকে একটু বলবেন। এখন আমি কেন বললাম না রাসূলের জীবনী? আমি ওনাকে বোঝালাম, দেখেন এখানে লেখা তাফসিরুল কোরআন মাহফিল, এখানে আজকে তো সিরাত মাহফিল লেখা না যে রাসূলের জীবনী বলতে হবে। উনি বুঝলেন না, উনি বুঝতে চাইলেন না, উনি রাগ করে চলে গেলেন, শেষে আর আসলেন না। উনি ছিলেন ওখানের যে সভাপতি। আমার বন্ধুগণ, উনি বুঝলেন না যে সিরাত মাহফিল কাকে বলে, ওয়াজ মাহফিল কাকে বলে, আর ইসালে সোয়াব মাহফিল কাকে বলে, আর তাফসির মাহফিল কাকে বলে। ভাইরা আমার, সিরাত মাহফিল লেখা থাকলে রাসূলের জীবন আলোচনা করা যায়, ইসালে সোয়াব মাহফিল লেখা থাকলে কবর জগতের আলোচনা করতে হয়, ওয়াজ মাহফিল লেখা থাকলে যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল লেখা থাকলে সেখানে আল্লাহর কোরআন থেকে কথা বলতে হয়।